আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে আপনার পার্টি শাড়ি নিয়ে। যারা পার্টি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এটা হচ্ছে বা যারা পার্টি বা রিসেপশনের জন্য একটু ভারী কাজের শাড়ি চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন। আর এটা কালারটা হচ্ছে হালকা মিষ্টি কালার, আর সম্পূর্ণ বডি জুড়ে থাকতেছে এবং ঝাড়খান্ড পাথরের কাজ করা। আর পুরো বডি সুতার উপরে ঝাড়খান্ড পাথরের কাজ করা থাকবে, আর পুরো পাটটাই থাকবে আপনার কাট ওয়ার্ক করা থাকবে। পুরো বডি জুড়ে থাকতেছে গর্জিয়াস কাজটা। দেখেন আমি পুরো বডি অংশটা দেখিয়ে দিচ্ছি, একদম আঁচল থেকে শুরু করে পুরো বডির কাজটা দেখাচ্ছে। দেখেন একদম গর্জিয়াস কাজ করা একটা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা। আর এটা চারটা থেকে পাঁচটা কালার হবে, তো পাঁচটা কালার আমরা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, কালারগুলো দেখতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন। অনলাইনে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করলে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা দেখেন ভাই, এক কথায় বলতে যেই দেখবে সেই ক্রাশ খাবে, এত সুন্দর ডিজাইন। আর কাজগুলো দেখেন একেবারে নিখুঁত একটা কাজ করা আছে, দেখেন একবারে নিখুঁত একটা কাজ। আর পুরো পাটটাই থাকবে একটা আমব্রেলা কাট করা থাকবে। আর ডিজাইনটা দেখেন একদম মন ভরে যাবে। প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। এটা হচ্ছে পেঁয়াজ কালার উপরে দেখেন সম্পূর্ণ বডি জুড়ে ঝাড়খানের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা। সেম প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
টাকাটা দিলাম।
এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার উপরে সম্পূর্ণ বডি আপনার স্টোনের কাজ করা থাকবে এবং ঝাড়খান্ড পাথরের কাজ করা, আর হচ্ছে হলো আপনার সুতোর কাজ করা এবং আঁচলের শেষে আপনারা ব্লাউজ পিস সহ পেয়ে যাবেন। আর প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন বা শোরুমে এসেও নিতে পারবেন। এবং সর্বশেষ আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। এই যে দেখেন এটা হচ্ছে লাইট পেস্ট কালার,
ওই যে স্টিকার আছে, যে মেমো আছে, মেমোটা হাতে তো
পুরোটাই গর্জিয়াস একটা কাজ করা পেয়ে যাবেন। শাড়িটা সম্পূর্ণ বডি জুড়ে থাকতেছে একদম পিটানো কাজ করা এবং ভারী কাজ। এটা রিসিপশন বা পার্টির জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। যারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এটা সেম প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাল নেই। দেখি নানি বলবে।
আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করলে সেটা আমাদের ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর আমাদের শোরুম এসে ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।